একাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে তোমাদের জন্য উপস্থিত হয়েছি নাটক কৃপণঃ কপালী থেকে MCQ suggestion দিব বলে। তো আজকের এই সাজেশন যদি তোমরা কমপ্লিট করতে পারো, এখান থেকেই তোমরা 90% কমন পেয়ে যাবে। দেখো, আমি আলোচনা করে দিচ্ছি। প্রশ্ন 1, কৃপণঃ কপালী কি জাতীয় রচনা? উত্তর সি, প্রহসন। 2, সংস্কৃতে কাব্য কয় প্রকার? উত্তর বি, 2 প্রকার। 3, দৃশ্যকাব্য কয় প্রকার? উত্তর ডি, 10 প্রকার। 4, কৃপণঃ কপালী নামক পাঠ্যাংশটির রচয়িতা কে? উত্তর ডি, পণ্ডিত শ্রীজীব ন্যায়তীর্থ। 5, কৃপণঃ কপালী নামক পাঠ্যাংশটি কোথা থেকে সংগৃহীত হয়েছে? উত্তর ডি, চিপিটক চর্বণম। 6, চিপিটক চর্বণম শব্দটির অর্থ কী? অপশন সি, চিড়ে চেবানো। 7, কৃপণঃ কপালী পাঠ্যাংশের নায়ক কে? উত্তর বি, কপালী। 8, সংস্কৃত প্রহসনের অঙ্ক সংখ্যা কত? উত্তর এ, 1। 9, দৃশ্যকাব্যের অপর নাম কি? উত্তর সি, রূপক। 10, পণ্ডিত শ্রীজীব ন্যায়তীর্থ অন্য কি নামে পরিচিত ছিলেন? অপশন এ, অনন্ত পুরুষ। 11, শ্রীজীব ন্যায়তীর্থের পিতার নাম কি? উত্তর সি, পঞ্চানন তর্করত্ন। 12, শ্রীজীব ন্যায়তীর্থ কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর এ, নৈহাটির ভাটপাড়ায়। 13, কৃপণঃ কপালী পাঠ্যাংশে মোট কয়টি চরিত্র রয়েছে? উত্তর এ, 5। 14, কপালীর পত্নীর নাম কি? Option A, Rangini. 15, কৃপণঃ কপালী পাঠ্যাংশের ভৃত্য হল ড্যাশ। উত্তর সি, পঙ্গুরাম। 16, কপালীর বাড়ির পরিচারিকা কে? Option A, Manthara. 17, Panguram কে? উত্তর ডি, পরিচারক। 18, যুক্তপাণি কথাটির অর্থ কী? অপশন এ, হাত জোর করে। 19, আতপ শব্দটির অর্থ কী? উত্তর সি, রোদ। 20, কৃপণঃ কপালী প্রহসনটি কার উক্তি দিয়ে শুরু হয়েছে? উত্তর ডি, কপালী। 21, অঙ্গুলিম অর্পয়িত্বা সন্ধি বিচ্ছেদ করো। অপশন সি, অঙ্গুলিম যোগ অর্পয়িত্বা। 22, অরে দুষ্টে পাপিষ্ঠে দাসী, এখানে অরে বলতে বোঝানো হয়েছে? উত্তর বি, মন্থরাকে। 23, কপালীর কথা অনুযায়ী গ্রীষ্ম বর্ষা থেকে তাকে কোন জিনিসটি রক্ষা করত? অপশন বি, ছাতা। 24, বালদ্রুমবৎ কথাটির অর্থ কী? অপশন বি, ছোট গাছের চারার মতো।
25, কপালির ছাতাটি কে ফেলে দিয়েছিল? উত্তর ডি, কপালির পরিচারিকা। 26, ছাতাটি কোথায় ফেলে দেওয়া হয়েছিল? অপশান এ, রাস্তায়। 27, জুতো ফেলে দেওয়ার কথা কপালি কার কাছ থেকে জানতে পারল? উত্তর ডি, মন্থরা। 28, মন্থরার মতে ধর্ম কার রূপ ধারণ করে উপস্থিত হয়েছে? অপশান বি, কুকুর। 29, দেব অপি পদটির সন্ধিবিচ্ছেদ করো। অপশান বি, দেব যোগ অপি। 30, প্রহারের দ্বারা পঙ্গুরামের পিঠের চামড়া তোলা হবে, এই কথা কে বলেছিল? উত্তর সি, মন্থরা। 31, কুকুরের কামড়ে কার পা থেকে রক্ত ঝরছিল? উত্তর বি, কপালি। 32, যথাজ্ঞাপয়তি ভর্তৃ কার উক্তি? উত্তর সি, মন্থরা। 33, বৈদ্যকে ডেকে আনার জন্য মন্থরাকে নির্দেশ দিয়েছিল ড্যাশ। উত্তর এ, রঙ্গিনী। 34, মাদুর পেতে নিয়ে কপালিকে বিশ্রাম নিতে বলেছিল কে? অপশান এ, রঙ্গিনী। 35, আনয় পুরাতনং কটম, এখানে কট কথার অর্থ কী? অপশান সি, মাদুর। 36, দর্শনীং কো দাস্যতি, এই প্রশ্নটি করেছিল ড্যাশ। উত্তর ডি, কপালি। 37, দর্শনী কথাটির অর্থ ড্যাশ। উত্তর অপশান সি, দক্ষিণা। 38, জীবনং তু রক্ষণীয়ম কার উক্তি? অপশান বি, রঙ্গিনীর। 39, ছিন্নকটে কথাটির অর্থ কী? অপশান এ, সেরা মাদুরে। 40, বৈদ্যকে পথ দেখিয়ে এনেছিল কে? উত্তর বি, মন্থরা। 41, গব্য ঘৃত হল ড্যাশ। অপশান বি, গাওয়া ঘি। 42, স্বগতম শব্দের সংস্কৃত প্রতিশব্দ হল ড্যাশ। অপশান এ, আত্মগতম। 43, অহ আপদগতা বক্তাকে? উত্তর সি, কপালি। 44, পঙ্গুরাম গৃহস্বামীর কয়টি জুতো ফেলে দিয়েছিল? অপশান বি, দুটি। 45, সত্য মিথ্যা নির্বাচন করো। দেখো এখানে চারটি বাক্য দেওয়া আছে, তার মধ্যে কোনটি সত্য কোনটি মিথ্যা এটা নির্বাচন করতে হবে। দেখো এতে দেওয়া আছে বর্ধয়িত্বা কথাটির অর্থ বর্ধন করে, এটা কিন্তু ঠিক, অর্থ ঠিক আছে। বি, দংশতি কথাটির অর্থ দংশন করবে, এটাও ঠিক আছে। সি, চিরায়ু কথাটির অর্থ চিরকালের থেকে, এটা কিন্তু ভুল, ঠিক নয়। তারপর ডি, আনয় কথাটির অর্থ এনেছিল, এটাও ঠিক নয়। তার মানে এ আর বি ঠিক, সি ডি মিথ্যা। তাহলে সেই হিসেবে আমাদের বিকল্পের যে ক অপশানটা এটাই ঠিক, এ বি সত্য, সি ডি মিথ্যা।
46, শব্দার্থ লেখো। মর্ষয়তু, অপশান সি ক্ষমা করো। 47, সন্ধি বিচ্ছেদ করো। বেতি, অপশান সি বা যোগ ইতি। 48, কুকুরের কামড় খেয়ে কপালির কেমন অবস্থা হয়েছিল? অপশান বি পা থেকে ঝরঝর করে রক্ত পড়ছিল। 49, কপালি কুকুরটাকে কি দিয়ে মেরেছিল? অপশান সি ছাতা। 50, কুকুরটি কপালিকে কোথায় কামড় দিয়েছিল? অপশান সি পায়ে। 51, ন মে দংশনে ব্যথা, বক্তাকে? অপশান বি কপালি। 52, সংস্কৃত প্রতিশব্দ লেখো। বৈদ্য, এটা অপশান হবে অবশ্যই বি চিকিৎসক। 53, নিম্নলিখিত কোন বস্তুটির উল্লেখ পাঠ্যাংশটিতে রয়েছে? এখানে চারটি আছে দেখো, পাতা, পাখা, টিভি, ঘড়ি, গলার চেন। এর মধ্যে সি অপশানটা ঠিক, ঘড়ি। 54, বৈদ্য কপালির কি পরীক্ষা করে লক্ষণ ভালো নয় বলেছিলেন? অপশান বি হস্তনারী। 55, বৈদ্য গাওয়া ঘি কেমন দুধের সঙ্গে খেতে বলেছিলেন? উত্তর অপশান হবে ডি উষ্ণ। 56, ক্ষতস্থান পোড়ানোর জন্য বৈদ্য কি ব্যবস্থা নিয়েছিলেন? উত্তর অপশান এ হবে উত্তপ্ত লৌহ শলাকার। 57, কোন পশুর কামড়ে জলাতঙ্ক রোগ হয়? এটা আমরা সকলে জানি, অপশান ডি হবে কুকুর। 58, কুকুরের ন্যায় শব্দ করে কে বৈদ্যকে আক্রমণের চেষ্টা করেছিল? উত্তর এ কপালি। 59, নেপথ্যে কিসের শব্দ শোনা গেল? উত্তর বি কুকুরের। 60, নেপথ্যে শব্দটির অর্থ হল ড্যাশ। অপশান সি পর্দার আড়ালে। দেখো এবারে প্রশ্ন হলো বিবৃতিমূলক, 61 নম্বর প্রশ্ন। বিবৃতিটি হলো দেখো, মন্থরা পঙ্গুরামকে মেরে পিঠের চামড়া তুলে নেবে, কারণটা কি? এখানে চারটা কারণ দেওয়া আছে, তার মধ্যে কোন অপশানটা ঠিক? এখানে বি অপশানটা ঠিক হবে, পঙ্গুরাম কপালির ছেঁড়া জুতো রাস্তায় ফেলে দিয়ে তা অস্বীকার করে। এরপরে দেখো স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। এটা প্রশ্ন, এই টাইপের প্রশ্ন থাকবে। এটা 62 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন। দেখো কয় স্তম্ভ এবং ক্ষয় স্তম্ভ দেওয়া আছে, এখানে মিলিয়ে করতে হবে, বুঝে করতে হবে। দেখো 1 নম্বর কি দেওয়া আছে? দাসা পসদ, এটা বলা হয়েছে বি নম্বর অপশানটা পঙ্গুরামকে। তারপর দেখো দুইয়ের শ্রেষ্ঠীন, এটা বলা হয়েছে কপালিকে উদ্দেশ্য করে, অর্থাৎ এ অপশানটা। তারপর 3 নম্বরে কি দেওয়া আছে? ভর্ত্রী, এটা বলা হয়েছে রঙ্গিনীকে। আবার 4-এ কি দেওয়া আছে? গর্ভদাসী, এটা বলা হয়েছে মন্থরাকে। 4-এর সঙ্গে সি এর মিল আছে।
তাহলে সেদিক থেকে এখানে ক নম্বর অপশনটা ঠিক। তো যা হোক বন্ধুরা, আজকের এই নাটক কৃপণঃ কপালী বিষয়ক যে এমসিকিউ ভিডিও তা এখানেই শেষ হলো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর তোমাদের কি প্রয়োজন সেটাও কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।